প্রিয় দর্শক, নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সেটি হচ্ছে বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হয়েছে, আপনারা সবাই জানেন। বিনিয়োগ সম্মেলন যখনই হচ্ছে তখন কিন্তু বাংলাদেশে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হচ্ছিল এবং তখন দোকানপাট ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠানে একটা নৈরাজ্যকর অবস্থা তৈরি হয়েছিল। সেটি একটা বিষয়। আরেকটি হচ্ছে এই বিনিয়োগ সম্মেলন থেকে বলা হয়েছে বাংলাদেশকে আগামী দশ বছরে সিঙ্গাপুরে পরিণত করা হবে। যাই হোক, আবার বিশ্বব্যাংক বলছে বাংলাদেশে এই বছর আরও তিরিশ লক্ষ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাবে। এটি একটা আশঙ্কার কথা। এবং বাংলাদেশের জিডিপি নিয়েও কথা বলেছে। সব কিছু মিলে দেশে প্রতিশ্রুত সময় যদি নির্বাচন না হয়, দেশে দেশে কী ধরনের অস্থিতিশীলতা তৈরি হতে পারে, সেই ধরনের একটা বিষয় নিয়ে চমৎকার একটা বিতর্ক হয়েছে, ছায়া সংসদ বিতর্ক, ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে ছায়া সংসদ বিতর্ক। হ্যাঁ, বিতর্কের বিষয় ছিল প্রতিশ্রুত সময়ে নির্বাচন না হলে বিনিয়োগ ব্যাহত হতে পারে বা বাধাগ্রস্ত হতে পারে, বিদেশি বিনিয়োগে রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য। এই সময়ে এই ধরনের বিষয় আলোচনা বা সমস্যাগুলো সামনে নিয়ে আসা আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিশ্রুত সময়ে যদি নির্বাচন নির্বাচন না হলে বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। হ্যাঁ, একটা দেশে গণতান্ত্রিক চর্চা যদি না থাকে, নির্ধারিত সময় যদি নির্বাচন না হয়, তাহলে দেশে একটা অস্থিতিশীল অরাজকতা বিরাজ করে, অস্থিতিশীলতা থাকে, সন্ত্রাস থাকে, জঙ্গিবাদ থাকে, নানান ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। সেখানে সেই অবস্থায় বিদেশি বিনিয়োগকারীরা কোনো দেশে বিনিয়োগ করতে সাহস পান না। বিদেশি বিনিয়োগের রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য, এটিও খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিদেশি বিনিয়োগ যদি আকৃষ্ট করতে হয়, একটা দেশে শান্ত সুন্দর পরিবেশ থাকতে হয়, যাতে তারা বিনিয়োগের টাকাটা তারা তুলতে পারেন এবং সেটি তারা চান। এবং বিনিয়োগ সম্মেলনে একটা কথা বলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আগামী দশ বছরে বাংলাদেশকে সিঙ্গাপুরে উন্নীত করার স্বপ্ন বাস্তবসম্মত নয়। সেটি বলছেন কে বলছেন? সিপিডি সম্মানীয় ফেলো মোস্তাফিজুর রহমান, ডক্টর মোস্তাফিজুর রহমান। তিনি বলেছেন, হ্যাঁ, অতীতেও আমরা দেখেছি সরকার বিভিন্নভাবে বলেছে বাংলাদেশকে ইউরোপ, সিঙ্গাপুর এগুলোর মতো করা হবে। আদৌ কি দশ বছরের মধ্যে বাংলাদেশকে সিঙ্গাপুরের মতো করা হবে, করা যাবে? এই বছর যে বলেছে বিনিয়োগ সম্মেলনে কথাটি বলেছে প্রফেসর ডক্টর মোস্তাফিজুর রহমান, বলছেন এটি এই স্বপ্ন বাস্তবসম্মত নয়। কথা খুবই সত্য। এই ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে এই বিষয়ের উপর সিপিডির ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান কথা বলেছেন এবং ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কথা বলেছেন। হাসান আহমেদ চৌধুরী আবার দশ দফা তিনি ঘোষণা করেছেন বিনিয়োগে আকৃষ্ট করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায়, দশটি ফর্মুলা তিনি দিয়েছেন, সেটিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তবে তার আগে বলে নিই সিপিডির সম্মানীয় ফেলো প্রফেসর ডক্টর মোস্তাফিজুর রহমান কি বলেছেন। তারা কিন্তু গবেষণা করেন, চিন্তা করেন সিপিডির পক্ষ থেকে দেশের অর্থনৈতিক সংস্কার, দেশের অর্থনীতি, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনে কি কাজ করা উচিত, সেই ধরনের নানান কথা কিন্তু বলা হয়।
তো এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, সেটি বলি, বাংলাদেশের আগামী নির্বাচন প্রতিশ্রুত সময়সীমার মধ্যে না হলে রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ। নির্ধারিত সময়ে, প্রতিশ্রুত সময়ে যে ডিসেম্বর বলা হচ্ছে, সবাই ডিসেম্বর চাচ্ছে, জুন যেতে পারে, এর মধ্যে যদি নির্বাচন না হয় বাংলাদেশে অনিশ্চয়তা তৈরি হবে, রাজনৈতিক অনিশ্চয়তা। সেই সাথে বিনিয়োগ বাধাগ্রস্ত হওয়ার শঙ্কা রয়েছে। অত্যন্ত স্বাভাবিক কথা, বিনিয়োগ অবশ্যই বাধাগ্রস্ত হবে। বিদেশি বিনিয়োগ দেশি বিনিয়োগকে করতে চাইবেন রাজনৈতিক স্থিতিশীলতা যদি না থাকে। টেকসই বিনিয়োগের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য, খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশে বৈদেশিক বিনিয়োগের সম্ভাবনা তৈরি হলেও প্রাপ্ত প্রতিশ্রুতি খুব বেশি নয়। অর্থাৎ বিনিয়োগ সম্মেলন করা হয়েছে ঘটা করে, আচ্ছা ঠিক আছে, সেটা চেষ্টা করবে, সেসব এই ধরনের উদ্যোগ নিতে হয় মাঝে মধ্যে, কিন্তু যেইভাবে বিনিয়োগ আসার কথা সেইভাবে বিনিয়োগ আসে নাই। এটার আরেকটি, হ্যাঁ, আবার তখন আশঙ্কার আরেকটি বিষয়, তখন কিন্তু মার্চ ফর গাজা বাংলাদেশে অনুষ্ঠিত হচ্ছে এবং বিদেশি বিনিয়োগকারী যারা এসছেন বাংলাদেশে তারা কিন্তু একটা ব্যাড সিগন্যাল নিয়ে গেছেন। এটি বাংলাদেশের জন্য সুখকর নয়। একই সময়ে এই দুটো অনুষ্ঠান একসাথে আয়োজন করা। এই সম্মেলনে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশকে সিঙ্গাপুরের পর্যায়ে উন্নীত করার আশাবাদ প্রকৃতপক্ষে বাস্তবসম্মত নয়। এটি যাই হোক, এটা আমি বলছি যে হাস্যকর। তবে বিনিয়োগ বান্ধব পরিবেশ অব্যাহত থাকলে সেই সময়ের মধ্যে বাংলাদেশ থাইল্যান্ডের কাছাকাছি যেতে পারে। হ্যাঁ, সেটা সম্ভব, কোনো কিছুই যে অসম্ভব তা কিন্তু নয়। যদি সুস্থ পরিবেশ থাকে, শান্ত পরিবেশ থাকে, অবশ্যই বাংলাদেশে বিনিয়োগ আসবে, বাংলাদেশের মানুষ বিনিয়োগ করবে, ফরেন ইনভেস্টমেন্ট আসবে এবং বাংলাদেশের অর্থনীতি সচল হবে, বাংলাদেশের লোকের কর্মসংস্থান হবে, অত্যন্ত স্বাভাবিক। বিগত সরকারের আমলে বিনিয়োগ পরিসংখ্যানে অনেক অবাস্তব চিত্র দেওয়া হয়েছিল। সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা আমাদের দেশে বিনিয়োগ তেত্রিশ বিলিয়ন ডলার আসার কথা উল্লেখ করা হলেও বাস্তবে এগারো বিলিয়ন ডলার এসেছে। ভিয়েতনামের বর্তমান এফডিআই, মানে এফডিআই মানে direct foreign direct investment, right, বিদেশের যে বিনিয়োগ স্থিতি তিনশো ষাট বিলিয়ন ডলার হলেও বাংলাদেশে মাত্র বাইশ বিলিয়ন ডলার। ভারত পাকিস্তানের বর্তমান পরিস্থিতি আমাদের দেশি বিদেশি বিনিয়োগের জন্য অত্যন্ত উদ্বেগজনক। এটি খুব গুরুত্বপূর্ণ। ভারত পাকিস্তানে এখন যে উত্তেজনা বিরাজ করছে, যুদ্ধ যদি লেগেই যায় ভারতের সামরিক ব্যয় বেড়ে যাবে এবং সামরিক ব্যয় বেড়ে গেলে বাংলাদেশ থেকে যেসব পণ্য ভারতে যেত সেগুলোর উপর অতিরিক্ত ট্যাক্স ধার্য করা হবে। নানান বিষয়ে কথা বলা হয়েছে, এটা উদ্বেগজনক। ভারত পাকিস্তান যদি যুদ্ধ চলেই তাহলে এই অঞ্চলে অর্থাৎ দক্ষিণ এশিয়ার অবস্থা ভয়াবহ পর্যায়ে চলে যাবে। যুদ্ধ অবস্থায় চলে গেলে ভারতের সামরিক ব্যয় বেড়ে যাবে। ঠিক আছে। আর অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানে প্রফেসর ডক্টর মোস্তাফিজুর রহমান এসব কথা বলেন এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাসান আহমেদ চৌধুরী কিরণ। হাসান আহমেদ চৌধুরী কিরণ আবার কিছু কথা বলেছেন যে বাংলাদেশের অর্থনীতি এখন ক্রান্তিকাল অতিক্রম করছে। অবশ্যই ক্রান্তিকাল অতিক্রম করছে। সাম্প্রতিক বিনিয়োগ সম্মেলনে বিদেশি উদ্যোক্তাদের উদ্দেশ্যে সরকার বাংলাদেশে বিনিয়োগের সম্ভাবনাময় ভাবমূর্তি উপস্থাপন করেছে। ঠিক আছে, সম্ভাবনার কথা আমরা অবশ্যই বলবো। সম্মেলনে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে থাইল্যান্ড ও সিঙ্গাপুরের মতো করার আশাবাদ ব্যক্ত করা হয়েছে। এটি বলতেই পারে, আশাবাদ থাকতেই পারে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও বাংলাদেশকে মিথ্যা বানোয়াট তথ্যের মাধ্যমে থাইল্যান্ড, সিঙ্গাপুরের মতো নান্দনিক রাষ্ট্রে রূপান্তর কথা রূপান্তরের গল্প শোনানো হতো, যা ছিল অবাস্তব। হ্যাঁ, সম্প্রতি অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে একই আশাবাদ ব্যক্ত করা হয়েছে। হ্যাঁ, সবার মিল আছে। দশ বছরের মধ্যে বাংলাদেশকে সিঙ্গাপুরের অবস্থানে নিতে হলে বার্ষিক জিবিডি জিডিপির প্রবৃদ্ধির হার হতে হবে তেত্রিশ শতাংশ। খুবই অবাস্তব। বিশ্ব ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী বর্তমান জিডিপি প্রবৃদ্ধির তিন দশমিক তিন শতাংশ। আমাদের ভাবতে হবে বিনিয়োগ প্রতিশ্রুতি ও গ্রাউন্ড রিয়েলিটি এক নয়। খুবই বাস্তব কথা। বিনিয়োগ সম্মেলনে অনেক প্রতিশ্রুতি আসে, কিন্তু শেষ পর্যন্ত বাস্তবে প্রতিশ্রুতি মোতাবেক বিনিয়োগ আসে না। সত্যি বিনিয়োগ সম্মেলনে বলতেই পারে আমি আপনার এখানে বিনিয়োগ করে, এরপরে নানান সমস্যা, ফিজিবিলিটি স্টাডি সহ নানান বিষয়, সুবিধা সুযোগ সুবিধা তারা দেখে, দেন তারা বিনিয়োগ করে। বাংলাদেশ বিনিয়োগ করতে এসে বিনিয়োগকারীদের অনেক তিক্ত অভিজ্ঞতা রয়েছে। বাংলাদেশে যখন বিনিয়োগ সম্মেলন চলছিল তখন গাজায় গণহত্যার প্রতিবাদে বিক্ষোভের মধ্যে অনেক ব্যবসা প্রতিষ্ঠানের ভাঙচুর, লুটপাট ও হামলার ঘটনা ঘটেছে। এটা কিন্তু ওই সময়ে এটি সরকারকে মোকাবেলা করা উচিত ছিল, ট্যাকেল করা উচিত ছিল যে মার্চ ফর গাজা হয় আরও আগে হয়ে যাক বা পরে, বিনিয়োগ সম্মেলনের পরে, কিন্তু একই সময় হয়েছে। এটাই আমাদের জন্য দুর্ভাগ্যজনক। বাংলাদেশে যখন বিনিয়োগ সম্মেলন চলছিল তখন আচ্ছা ঠিক আছে, গণহত্যা প্রতিবাদে বিক্ষোভ চলছিল, ভাঙচুর, লুটপাট এগুলো চলছিল, এটা বিদেশিদের আতঙ্কিত করে। ঠিক আছে, দেশে বিনিয়োগের কঠিন মন্দা চলছে, উচ্চ সুদের হার, বিদ্যুৎ, গ্যাস, জ্বালানি সংকট ও উচ্চ মূল্য, ডলার সংকট, টাকার অবমূল্যায়ন, তারল্য সংকট, করনীতির দুর্বলতা, দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি, মব কালচার, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, ব্যবসায়ী উদ্যোক্তাদের কেউ কেউ দুর্নীতির দায়ে জেলে অথবা বিদেশে পালিয়ে যাওয়া, শ্রমিক অসন্তুষ্ট। হ্যাঁ, ব্যবসায়ীদেরকে একটা নিরাপত্তা সরকার দেওয়া উচিত ছিল যে আপনারা চলে যাবেন না, আপনারা বিনিয়োগ করুন। যারা জেলে আছে তা তাদের ব্যবসা প্রতিষ্ঠান এখন বন্ধ রয়েছে। এটা কিন্তু বাংলাদেশের জন্য সুখকর নয়। ব্যবসায়ীদেরকে এইভাবে হয়রানি করা, তাদের যদি কোনো হ্যাঁ মিল কারখানা বন্ধ করে না, তাদের যদি কোনো অপরাধ থেকে থাকে সেগুলোর বিচার হতে পারে, কিন্তু এই ছাড়া মিল প্রতিষ্ঠান শ্রমিকদেরকে বেকার করে, যাই হোক, আমরা জানি এর ফলে কি হয়েছে, বিনিয়োগকারীরা পুঁজি ও মুনাফা হুম এগুলো তো রয়েছে। শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, মব কালচার, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, হ্যাঁ, বিদেশে পালিয়ে যাওয়া শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনার চ্যালেঞ্জ রয়েছে। এটি বাস্তবসম্মত কথা। এটি বাংলাদেশে এখন আমরা দেখতে পাচ্ছি। বিনিয়োগকারীরা পুঁজি এবং মুনাফা সম্মানের সাথে ফেরতের নিশ্চয়তা চায়, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে না হলে কেউ বিনিয়োগ করবে কেন? বাংলাদেশে বিদেশি বিনিয়োগের লাভ অন্যান্য দেশের তুলনায় অনেক কম। রিটার্ন অন অ্যাসেটে অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের অবস্থান ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তানের চেয়েও কম। আওয়ামী লীগ সরকারের পতনের পর পঁচানব্বইটি কারখানা বন্ধ হয়েছে। ওহ মাই গড, পঁচানব্বইটি কারখানা বন্ধ হয়েছে, একষট্টি হাজার আটশো একাশি জন শ্রমিক চাকরি হারিয়েছেন। এটা কি সাধারণ একদম নিম্ন আয়ের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে? এটা তো উচিত হয়নি। সরকারের উচিত ছিল প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রেখে শ্রমিকদের কর্মসংস্থানটা চালিয়ে যাওয়া, যারা চাকরি পেয়েছেন। এখন এই একষট্টি হাজার আটশো একাশি জন শ্রমিক চাকরি হারিয়েছেন, মানে এদের পরিবারের সদস্যরা রয়েছেন। বিষয়টা উদ্বেগজনক। বিনিয়োগ কমে যাওয়ায় নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়নি। এর মধ্যে কোনো নতুন কর্মসংস্থান নেই। গত আট মাসে কোনো বিদেশি বিনিয়োগ আসে নাই। গত আট মাসে দেশের কোনো প্রতিষ্ঠান বিনিয়োগ করে নাই, দেশের কোনো শিল্পপতি। মানুষের আয় না বাড়ায় হতদরিদ্রের হার বাড়ার শঙ্কা তৈরি হয়েছে। বিশ্বব্যাংক জানিয়েছে এই বছর বাংলাদেশে নতুন করে আরও তিরিশ লক্ষ মানুষ অতি দরিদ্র হওয়ার ঝুঁকিতে রয়েছে। উদ্বেগজনক, যেখানে আমরা আমাদের উত্তরণের কথা, সেখানে তিরিশ লক্ষ মানুষ হতদরিদ্র হওয়ার ঝুঁকিতে রয়েছে। দারিদ্র্যের হার সাত দশমিক সাত শতাংশ থেকে বেড়ে নয় দশমিক তিন শতাংশে পৌঁছাতে পারে। এটা উদ্বেগজনক, যা দেশের আর্থিক সক্ষমতা তৈরিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব ফেলবে। বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে হলে বিনিয়োগকারীদের ব্যবস্থাপনায় বিনিয়োগের ব্যবস্থাপনায় সুশাসন, আমলাতান্ত্রিক জটিলতা পরিহার করতে হবে। অত্যন্ত স্বাভাবিক, যেটি আমাদের দেশে সাধারণত হয় না। হাসান আহমেদ চৌধুরী দশটি কি কি কারণে দশটি সুপারিশ উপস্থাপন করেছেন বিনিয়োগ আকৃষ্ট করতে। এক হলো বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশ্বাসযোগ্যতা, নীতি নীতি ধারাবাহিকতা, বিনিয়োগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যাতে বিদেশি বিনিয়োগকারী তার বিনিয়োগের পুঁজি ও মুনাফা ফেরত নিতে কোনো শঙ্কা না থাকে। খুবই গুরুত্বপূর্ণ। শিল্প কারখানা স্থাপনের জন্য প্রয়োজনীয় জমি, উন্নত অবকাঠামো, যোগাযোগ ব্যবস্থা, লাইসেন্স প্রাপ্তি সহজীকরণ, ন্যায্য দামে বিদ্যুৎ, গ্যাস ও বিনিয়োগ সেবা নিশ্চিত করে রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা, অস্থিতিশীলতা দূর করে আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা। এটা হলো দুই নম্বর। আর তিন তিন নম্বর। চার নম্বর হচ্ছে দুর্নীতি বন্ধের পাশাপাশি ট্যাক্স শুল্ক ছাড় আকর্ষণীয় করা। পাঁচ, শিক্ষার মান বাড়িয়ে শ্রমবাজারের চাহিদার আলোকে দক্ষ শ্রমিক ও উপযুক্ত ব্যবস্থাপক তৈরি করা, খুবই গুরুত্বপূর্ণ। ছয় হচ্ছে যেসব শিল্প বৃহৎ পুঁজি আকর্ষণ করে সেসব ক্ষেত্রে ব্যাংক, জাতীয় রাজস্ব board, register of joint stock company, বাণিজ্য মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয় সম্মিলিতভাবে কাজ করে বিদেশি বিনিয়োগে আকৃষ্ট করা। অর্থাৎ সবাই যদি একসাথে কাজ করে বিদেশি বিনিয়োগকারী যারা আসবেন তাদেরকে যদি সহযোগিতার মনোভাব নিয়ে সেবা প্রদান করেন, তাহলে কিন্তু বিনিয়োগকারীরা মনে করবে যে বাংলাদেশে বিনিয়োগ করা সহজ এবং সমস্ত রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। অর্থাৎ আন্তঃমন্ত্রণালয়ে একটা এই সুযোগ সুবিধাগুলো বিবেচনা করা যেতে পারে কিভাবে তাদেরকে আকৃষ্ট করা যায়। আট, বাণিজ্য কূটনীতিতে অভিজ্ঞ বাণিজ্য কূটনীতিতে অভিজ্ঞ কর্মকর্তাদের বাণিজ্য মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে দায়িত্ব প্রদান করা, এটি গুরুত্বপূর্ণ। নয়, নতুন নতুন বাজার ও নতুন নতুন পণ্য রপ্তানি তালিকা অন্তর্ভুক্ত করে বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা গুরুত্বপূর্ণ। দশ, বাংলাদেশ, নেপাল, ভুটান ও প্রতিবেশী দেশ ভারতের সাত রাজ্যের সমুদ্রের প্রবেশের সুযোগ তৈরি করা এবং তাতে বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আলোচনা হয়েছে, ডিবেট ফর ডেমোক্রেসি চেয়ারম্যানের কথা বলেছেন এবং আমাদের মোস্তাফিজ স্যারও কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ। আমি আবারও বলেছি, সাম্প্রতিক বিনিয়োগ সম্মেলনে বিদেশি বিনিয়োগের সম্ভাবনা সৃষ্টি করেছে শীর্ষক ছায়া সংসদে ঢাকা কলেজের হ্যাঁ ঢাকা কলেজ এবং ইডেন মহিলা কলেজের বিতার্কিকরা সেখানে অংশগ্রহণ করেছে। অনেক ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে আনার জন্য প্রফেসর ডক্টর মোস্তাফিজুর রহমান, যিনি সিপিডির সম্মানীয় ফেলো, তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং বিতর্কের বিষয়টাটি বিষয়টি এই সময় উপযোগী, এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক হচ্ছে প্রতিশ্রুত সময়ে নির্বাচন না হলে বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে, বিদেশি বিনিয়োগে রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য। মোস্তাফিজ সাহেব বলেছেন, আগামী দশ বছরে বাংলাদেশকে সিঙ্গাপুরে উন্নীত করার স্বপ্ন বাস্তবসম্মত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।